অনেক রাতে হচ্ছে রুমে যেতে পারি এবং আসলে পরদিন যে পরীক্ষাটা ছিল সেটাতে আসলে আমার পাস মার্ক ওঠে নাই। আর ওইটাতে পাস মার্ক না ওঠার কারণে অ্যাকচুয়ালি আমি আমার প্রফ এর ক্লিয়ারেন্সটাও আসলে তখন পাইনি। সেটার আসলে খেসারত এখন পর্যন্ত দিয়ে যেতে হচ্ছে। দুই হাজার বাইশ সালের অক্টোবর মাসের একটা ঘটনা। রেগুলার যেসব এক্সাম টার্ম সবগুলো শেষ, টার্মের সাপ্লিমেন্টারি পরীক্ষাগুলো চলছিল। পরীক্ষার আগের দিন রাতে রাতের খাবার আনতে ক্যান্টিনের মধ্যে যাই। এই ঘটনার বেশ কিছুদিন আগে আমাদের হলের একজন রাজনৈতিক নেতা, ওনার জন্মদিন ছিল, জন্মদিনের কেক নিয়ে গোলযোগের মতো অবস্থা হয়েছিল। তো সেখানে আমাদেরই ব্যাচমেট একজন ছাত্রলীগ কর্মী, সে আমাদেরকে বেশ বাজে ভাষায় গালাগাল করেছে। সেটার আমি শক্তভাবে প্রতিবাদ করার কারণে বেশ তোপের মুখে পড়তে হয়। তারপর দিনই সমাধান হয়ে যায়। এরপর দুই মাস কেটে গেছে, ওই সময়কার ঘটনা এটা বলছি আমি। রাতের খাবার যখন আনতে গেলাম, আমাকে তখন ক্যান্টিনে বসে থাকা দুইজন আমার সিনিয়র, একজন আমার দুই বছরের সিনিয়র, একজন হচ্ছে আমার এক বছরের সিনিয়র। তো ওনারা ডেকে হচ্ছে আমাকে দুই মাস আগের ঘটনাটা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করেন। চাপের মুখে পড়ে আর কি বলতে চাই যে এই ঘটনাটা ভাইয়া দুই মাস আগেই শেষ হয়ে গেছে, আমি এখন এটা নিয়ে আর কোনো কথা বলতে চাচ্ছি না। কার সঙ্গে শেষ হয়ে গেছে তো সেটা আমার কাছ থেকে জেনেছেন। আমি যখন কথা বলতে রাজি হইনি তখন হচ্ছে তারা যেতে দেবে না। আমি বারবার অনুরোধ করা সত্ত্বেও যার সাথে সমাধান করে ফেলেছি তার সাথে হচ্ছে দেখা হবার আগে আমাকে যেতে দেবে না। তা আমি বারবার বলছি আমার কালকে পরীক্ষা, আমার প্লিজ এখন যাওয়া দরকার। ওনারা আসলে আর রাজি হন নাই। একটা সময় আমার আর হচ্ছে বিভিন্ন কথার মাধ্যমে আর কি আমাকে একটু ইরিটেট করে দিচ্ছিলেন যে তোমার প্রফ মিস গেলে যাবে, প্রফ মিস গেলে যাবে, এরকম ব্যাপার স্যাপার। একটা সময় আমি আসলে অধৈর্য হয়ে জাস্ট বলতে বাধ্য হই যে আমার হলে থাকার দরকার নেই, আমি আমি এখন যাচ্ছি, পরীক্ষা দিতে যাব। তো তারপর থেকে আসলে শুরু হয় মেইন ঘটনাটা। আমাদের যে ঘটনাটা যে ঘটছিল আমাদের হলের ইমরান ক্যান্টিনের সামনে, তারা হচ্ছে আমাকে ক্যান্টিনের পেছনে নিয়ে যায়, বিভিন্ন রকম থ্রেট, হুমকি, গালাগালি, গালিগালাজ, সিগারেট খেয়ে মুখে ধোয়া ছাড়া বা বাবা মার নাম মেনশন করে গালিগালাজ। তারপরও বারবার হচ্ছে অনুরোধ করছিলাম, ভাইয়া এগুলো কালকে আগামীকাল করবেন, প্লিজ আজকে যদি যেতে দেন তাহলে খুব ভালো হয়। তো তারা আমার পরীক্ষার ব্যাপারেও আসলে যাচ্ছে তাই জঘন্য ভাষায় আর কি গালিগালাজ করছেন। তারা আমাকে হচ্ছে বিভিন্ন রকম হুমকি ধামকি, মেরে ফেলার হুমকি সহ বিভিন্ন রকম হুমকি দিয়ে আসলে ছেড়ে দেন। অনেক রাতে হচ্ছে রুমে যেতে পারি এবং আসলে পরদিন যে পরীক্ষাটা ছিল সেটাতে আসলে আমার পাস মার্ক ওঠে নাই। আর ওইটাতে পাস মার্ক না ওঠার কারণে অ্যাকচুয়ালি আমি আমার প্রফ এর ক্লিয়ারেন্সটাও আসলে তখন পাইনি। সেটার আসলে খেসারত এখন পর্যন্ত দিয়ে যেতে হচ্ছে। তো আমার থার্ড ইয়ারে থাকতে আরও ছয় মাস এক্সট্রা সময় লেগেছে ওই প্রফটা কমপ্লিট করতে। এছাড়া হচ্ছে থার্ড ইয়ারের যে ছয় মাসের যে এক্সামগুলো মিস গিয়েছিল এবং হচ্ছে আমার যে হসপিটালের ওয়ার্ডগুলো মিস গিয়েছিলো, ওয়ার্ডগুলো এখনও আমার রিকভার করা হয়নি, কিন্তু আমার প্রফগুলো এখন আল্লাহর রহমতে হচ্ছে রিকভার হয়েছে।